আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন তাদের জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত তথ্যবল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। যারা অরিজিনাল গ্রেডের বাচ্চা খুঁজছেন তারা নিশ্চিন্তে পথ এগ্রোতে অর্ডার করতে পারেন। তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন। আজ আবারও সোনালী ও হাইব্রিড কালার ক্যাটাগরি মূল্য দুই থেকে তিন টাকা বেড়েছে। ব্রয়লার ক্যাটাগরি বেড়েছে আট থেকে নয় টাকা, সোনালী ও নর্মাল উনত্রিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক ত্রিশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড তেত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। সোনালী লাল বত্রিশ টাকা, লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার আটত্রিশ টাকা, কর্পোরেট সুপার প্লাস চল্লিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল এ প্লাস পঞ্চান্ন টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger golden A plus quality আটান্ন টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস পঞ্চাশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান পঞ্চাশ টাকা, ব্রয়লার রস একান্ন টাকা, ব্রয়লার ইপি পঞ্চাশ টাকা, ব্রয়লার আরবরে বাহান্ন টাকা, ব্রয়লার কক পাঁচশো পঞ্চাশ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক একুশ থেকে বাইশ থেকে টাকা, মিশরি পিওর ফাউমি আটত্রিশ টাকা, ক্রস পঁয়ত্রিশ টাকা, লেয়ার পঞ্চান্ন থেকে ষাট টাকা, গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।